আগে খাবো তারপরে আর যদি হচ্ছে আমাদের ইলিশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা হচ্ছে ইলশে বাড়ি থেকে অর্ডার করবেন।
ইনশাল্লাহ।
অর্ডার করার জন্য ব্রো কি করতে হবে আপনাদের?
আমাদের হচ্ছে একটাই নাম্বার 01303020875। আর আমাদের পেজে এখন বর্তমান 1,95,000 প্লাস ফলোয়ার।
ওকে
এটা হচ্ছে অরিজিনাল পেজটা দেখতে হয়, কারণ আমাদের নামে ফেক পেজ, অনেক ফেক পেজ।
ওকে,
যেহেতু আমরা অরিজিনাল বিজনেস করতেছি, এখানে প্রতারক চক্র চায় যে এই নামটা ব্যবহার করে প্রতারণা করতে, তো আমরাও চাই এটা অথেন্টিক একটা পেজ থাকুক। এটা হচ্ছে আপনার দেখে শুনে চেক করে দেন।
মানে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি করেন।
হ্যাঁ, এসএ পরিবহনের মাধ্যমে যে কোনো জায়গায়
ওকে, সো আপনারা যেটা করবেন, যদি অথেন্টিক ইলিশ অর্ডার করতে চান তাহলে ইলশে বাড়ি পেজ থেকে আপনারা অর্ডার করবেন, ওদের নাম্বার আছে, সবকিছু আছে, অথেন্টিক ইলিশ আপনারা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
সো চলেন এখন আমরা ভিউটা এনজয় করি।
ওকে।
ওকে, তো আমাদের হচ্ছে রান্নাবান্নার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আমরা সামনে গিয়ে হচ্ছে মাছ ধরবো আর কি, জাল থেকে আমরা নিজের হাতে তুলবো। আর এইখানে হচ্ছে পেঁয়াজ টিয়াজ অলরেডি হচ্ছে বেগুন কাটা হয়ে গেছে, আর ভাত রান্নাও হয়ে গেছে। তো আমাদের মোটামুটি প্রসেসিং প্রায় 50% 60% ডান। এখন শুধু মাছটা ধরবো, আর মাছটা ধরে হচ্ছে আমি আজকে নিজের হাতে রান্না করবো, নিজের হাতে। আমি যে আজকে নিজের হাতে রান্না করবো, তোমরা কি খাবা না ব্রো?
মাছ যদি না পাস কি করবি?